লেক, পাহাড়, আকাশ, সবুজ সব একসাথে। আর প্যাট্রিক হ্যাপি যে ভাবি চিকেন রোস্ট করছে, ও খুবই পছন্দ করে চিকেন রোস্ট। এই ঠান্ডার মধ্যে সন্ধ্যা সাতটা বাজে কিন্তু।
হাই এভরিওয়ান, সো ভ্যাকেশনের সেকেন্ড ডে আজকে। যেহেতু বাচ্চা সাথে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই নিয়ে আসলাম ওকে খেলার পার্কে।
খুব সুন্দর কিউট। আবার বসো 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 বসো। ইয়োহানেস খেলছে খুব সুন্দর করে ওর মামুর সাথে। মামুর সাহসে সে এত দূর উঠেছে, এগুলি করছে, কারণ মামু ওকে যথেষ্ট সাহস দিচ্ছে।
পার্ক থেকে বেরিয়েই শহরের সব থেকে ফেমাস একটা বেকারিতে গিয়েছিলাম। দারুণ মজার মজার কিছু খাবার নিয়ে এনজয় করে তারপর ফিরলাম রুমে।
সো অ্যাকচুয়ালি আজকে আমাদের সেকেন্ড ডে, আমরা তেমন কিছু করিনি। সকালবেলা শুধু আমরা একদম আরাম করে ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করে তারপর একটু সিটি সেন্টার গিয়েছিলাম। প্যাট্রিক এবং আমি দুজনই অনেক ক্লান্ত। ভ্যাকেশনটা আসলে এরকম হওয়া উচিত যে আমরা একটু রেস্টও নিচ্ছি, কারণ সারা বছর তো আমরা কাজই করি। আবার ভ্যাকেশনে এসেও যদি দৌড়াদৌড়ি হয়।
Ja, and Mama.
সারাদিন শুয়েছিলাম, রেস্ট করেছি, এখন আমরা বেরোলাম। খুব সুন্দর পাহাড়,
What is what is don't lie to me? Why for what you?
খুব সুন্দর পাহাড়।
পাহাড়। ও আমরা
ইয়েস, আমরা হচ্ছে নামলাম গাড়ির থেকে, সুইমিং এর এবং ম্যাট ট্যাট সব নিয়ে নামলাম। এখন দেখি আমরা সির দিকে হাঁটছি, কোথায় সুন্দর জায়গা পাই এবং বসা যায়, এবং ইয়োহানেস আর ওর বাবা সুইমিং এ নামতে পারে কিনা।
Johannes, da angeln welche, da können wir nicht.
I think it's cold, Patrick. Lake, পাহাড়, আকাশ, সবুজ সব একসাথে। এই লেকটার ম্যাপ কোন দিক থেকে কোন দিকে গেছে এই লেকটা, পুরো এটার ম্যাপ দেয়া আছে এবং বেশ টুরিস্টিক মনে হচ্ছে, কারণ টুরিস্টদের জন্য ওরা টয়লেটেরও ব্যবস্থা রেখেছে। অনেক লেকেই কিন্তু নাই ইউরোপের অনেক জায়গাতে, তো এটা ভালো একটা টুরিস্টিক জায়গা।
দেখো।
আমরা হাঁটতে হাঁটতে আগাচ্ছি, সামনে কোথায় বসা যায়। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই লেকের ধারে। আসলে এখানে গোসল করার কোনো সিস্টেম আছে কিনা আমরা জানি না, বাট আমাদের খুব ভালো লাগছে। আকাশ, পাহাড়, লেক সব একসাথে। তো ফাইনালি আমরা এই জায়গাটা পেলাম। হয়তো এখানে ইয়োহানেস আর প্যাট্রিক একটু পানিতে নামতে পারবে, কারণ ওরা বাপ ছেলে পাগল হয়ে গেছে পানিতে নামার জন্য। বাট আমরা আসলে সুইটেবল কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। কি সুন্দর। আমরা ফাইনালি এখানে বসলাম ম্যাট ট্যাট বিছিয়ে। প্যাট্রিক আর ইয়োহানেস রেডি হচ্ছে পানিতে যাওয়ার জন্য। ইয়োহানেস অলরেডি রান। এই যে বাপ ছেলে পানিতে, কি অবস্থা এই ঠান্ডার মধ্যে, সন্ধ্যা সাতটা বাজে কিন্তু।
Muss er doch drücken. Dann sieht es ein bisschen, hast du drauf vier kleine Löcher gesehen?
আমরা লেক থেকে বের হলাম। ইয়োহানেস আর ওর বাবা অনেক ঠান্ডায় ছিল, কারণ পানি ভীষণ ঠান্ডা ছিল। আর যখন ওরা নেমেছে তখন সাতটা অলরেডি। সো এখন বাজে আটটা কি আটটা পনেরো। আমরা ফিরছি হোটেলের দিকে, তারপর সেখান থেকে আমরা একটু Fresh ট্রেশ হয়ে যাব অন্য একটা জায়গায়।
Ja, and Army Ja. Ja.
So আমরা হচ্ছে লেক থেকে ফিরলাম, ফিরে রেডি হলাম আমরা সবাই মিলে, কারণ এখন এমন একজনের বাসায় যাব উনি আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো ওনাদের দাওয়াত কবুল না করলে ওনারা ভীষণ মন খারাপ করতেন। সো আমরা ওনাদের মন রক্ষার জন্য যাচ্ছি এবং আমরা ভীষণ হ্যাপি যে আমাদেরকে মানুষ এত ভালোবাসেন। এই শহরে এসেছি এবং এই শহরের ভাইয়া ভাবি আমাদেরকে দাওয়াত করেছেন। সো এখন যাচ্ছি সেখানে। Yes, and you didn't forget the presents. Yes, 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 yes. I'm taking it. Wait a minute.
Martin.
চল তাহলে এখন ভাই আমাদেরকে নিয়ে যাবে, আমরা যে ভাইয়ার দাওয়াতে যাব ওনাদের বাসায়। কল দে না চাললে।
This is for you too.
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এই আপুটাকে দেবে তুমি চকলেটটা। কোথায় তুমি চকলেটটা দিলে কাকে? এই কি আপুটাকে দেবে তুমি?
Thank you.
এটা তোমার জন্য বলো।
তোমার জন্য।
And this is for you.
এটা আপনার জন্য ভাবি। ভালো আছেন? বসি তাহলে না?
Thank you.
এই হাই, এত আয়োজন দেখেছ?
আমি দেখেছি।
দেখো আরেকবার দেখো, অনেক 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 আয়োজন করছে।
Guck mal, Baby.
আরে একা হাতে আপু একদম।
Nice day.
Hello মামনি, তোমার নাম কি? ও তোমার নাম কি? তুমি আমাকে চেনো? আমি তোমার খালামণি। এই যে দেখো, এই আঙ্কেলের কাছে যাবে? এই যে আঙ্কেলটার কাছে।
Right?
How is the food, Patrick?
অনেক মজা।
Yeah, অনেক মজা।
Very good. Lots, lots of food and very, very delicious.
Like the dose, right?
R Patrick happy যে ভাবি chicken roast করছে, ও খুবই পছন্দ করে চিকেন
You did it like the dose,
Yeah.
Roast, খুব পছন্দ
my dad, right?
My favorite chicken roast.
করে।
My dad did like this, ooh, just like the dose, right?
Enjoy Patrick. আমাদের ছোট বেবিটাও খাচ্ছে এখন। না বাবা,
My dad did ooh, because like like the dose. <laughs>
ইয়োহানেসের গল্প শুরু হয়ে গেছে ওর বউর সাথে। Patrick, now you tell how was the food.
Oh, I'm so full, I have Bauchschmerzen. <laughs>
Patrick বলছে এত খাইছে যে ওর এখন পেট ব্যথা করতেছে। ও আসলে খাইছে না ভাবি, মানে অলরেডি ওর খেলার সাথে খুঁজে পাইছে।
অলরেডি খেলার সাথে তার
So full.
So full. How was the beef?
Was very good. Everything was very good. This one was very good.
Tell now.
Did you taste this, Bibi?
Yeah, it's um vegetable now, Patrick.
Yes, but you need to make it in this way at home too.
Really?
She's making it different, completely different than you.
Echt?
Yeah. But that's why I'm asked whether you tasted it.
Mm, you said that Bhabi needs to open a restaurant.
Yeah.
Mm.
Um, no, this
অনেক yummy.
That's completely different than you do.
the big shop.
Okay, I will take recipe from Bhabi. Don't worry.
I will
এবার বলিস না?
And now, bye bye.
bye bye.
<laughs>
Bye bye. Johannes, mach einfach schön.
এভাবেই গেল আমাদের আজকে সারাটা দিন। খুব সুন্দর সময় কাটালাম ভাইয়া ভাবির সাথে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।